তো ক্যানিজারো বিক্রিয়া হইতেছে আলফা হাইড্রোজেন বিহীন দুইটা অ্যালডিহাইড ক্ষারের উপস্থিতিতে জারিত হয়ে অ্যাসিটিক অ্যাসিডের সোডিয়াম লবণ, সোডিয়াম মানে হইতেছে এই ক্ষারের সোডিয়াম আর কি, আর আরেকটা হইলো বিজারিত হয়ে মিথানল বা অ্যালকোহল তৈরি তৈরি হয়। এটা শর্ত হইতেছে, প্রথম শর্তই হলো আলফা হাইড্রোজেন থাকবে না, আলফা হাইড্রোজেন নাই এরকম অ্যালডিহাইড, যেমন কার্বনিল মূলকের পরে যদি দুইটা হাইড্রোজেন থাকে, কোনো আলফা কার্বন নাই, তার মানে আলফা হাইড্রোজেনও নাই। কিন্তু যদি এরকম সিএইচ থ্রি থাকে, আলফা কার্বন থাকলে আলফা কার্বনের সাথে যুক্ত হাইড্রোজেনই হলো আলফা হাইড্রোজেন। তো মেকানিজম দেখি এবার। প্রথমে কার্বনিল মূলক আর দুইটা হাইড্রোজেন ফর্মালডিহাইড, তারপরে ক্ষার আইসা, এখন এই ক্ষার আইসা কার্বনের অ্যাটাক দিল, কার্বন যেহেতু আংশিক polar, partial positive, oxygen partial negative. এখন অক্সিজেনের double bond, carbon oxygen double bond break, অক্সিজেনের মাথায় ইলেকট্রন শিফট, তাহলে একটা জটিল আয়ন তৈরি হলো। হুম এখন সেকেন্ড স্টেপ, সেকেন্ড স্টেপে হইতেছে আরেকটা ফর্মালডিহাইড অণু কিন্তু আমাদের হাতে আছে, ওইটা লিখলাম আর এই জটিল আয়নটা লিখলাম। এখন এখন এই জটিল আয়নের একটা হাইড্রোজেন কিন্তু শিফট হবে, একটা হাইড্রোজেন শিফট হইব কার্বনের মাথায়, ফর্মালডিহাইডের কার্বনের মাথায়, যেহেতু carbon partial positive, oxygen partial negative, আবার carbon oxygen double bond break, আর এই ডাব নেগেটিভটা কার্বনের নেগেটিভ চার্জ কার্বনের মাথায় আসবে, তাহলে কার্বন অক্সিজেন ডাবল বন্ড তৈরি তৈরি হবে। তাহলে আমরা প্রোডাক্ট পাইতেছি, এখানে পাই সিএইচ থ্রি, এখানে পাই হলো methoxy ion C H three O negative charge, আর সেকেন্ড মলিকিউল যেহেতু কার্বন অক্সিজেন ডাবল বন্ড তৈরি হয়, তাইলে পাই সি ডাবল বন্ড ও, আর বামে হলো এইচ ফর্মিক অ্যাসিড, বামে এইচ ডানে ওএইচ ফর্মিক অ্যাসিড। হুম এখন থার্ড স্টেপ, থার্ড স্টেপে মিথক্সি আয়ন নেগেটিভ চার্জ আর ফর্মিক অ্যাসিডের ফর্মিক অ্যাসিডের হাইড্রোজেন বা প্রোটন মিথক্সি আয়ন নিয়ে গেছে, নিয়ে গেল নিয়ে গেল তাইলে তৈরি হলো মিথানল বা অ্যালকোহল।
এখানেই চাই, এখানে রিয়াকশন শেষ, আর ফরমেট আয়ন থাকে, এখানেই রিয়াকশন শেষ, কিন্তু চাইলে আরেকটু লেখা যায়। তাহলে লেখা যায় যে formate ion H C double O negative formate ion sodium আয়নের সাথে বিক্রিয়া করে রিয়াকশন দেয় হলো অ্যাসিটেট সোডিয়াম। শেষ। তো ক্যানিজারো রিয়াকশনে আরেকটা এক্সাম্পল দেওয়া যেতে পারে, যেমন বেনজালডিহাইড আরেকটা বেনজালডিহাইড ক্ষারের উপস্থিতিতে তৈরি হয় বেনজাইল বেনজাইল অ্যালকোহল, ফেনল না, অবশ্যই বেনজাইল অ্যালকোহল। আর আরেকটা তৈরি হয় ফিনাইল, সোডিয়াম ফিনাইল অ্যাসিটেট।